দিন দিন যানজটের শহরে পরিণত হচ্ছে সিরাজগঞ্জ। অতিরিক্ত ব্যাটারি চালিত অটো ও রিকশা চলাচলে প্রতিনিয়ত যানজট লেগে থাকে প্রতিটি সড়কে। যানজটের এই ভোগান্তি আরও বাড়াচ্ছে গুরুত্বপূর্ণ মোড়গুলোতে যত্রতত্র গড়ে ওঠা অটো ও সিএনজি স্ট্যান্ড। প্রশাসনের কার্যকর উদ্যোগ না থাকায় ভোগান্তি থেকে মুক্তি মিলছে না শহরবাসীর।
যমুনা নদীর তীরে গড়ে ওঠা শহর সিরাজগঞ্জ। সাড়ে আটাশ বর্গ কিলোমিটার আয়তনের এই শহরে বসবাস প্রায় সাড়ে চার লাখ মানুষের। এছাড়াও জীবিকার তাগিদে প্রতিদিন শহরে আসেন কয়েক হাজার মানুষ। প্রথম শ্রেণীর পৌর শহর হলেও রাস্তাঘাট ও যানবাহন চলাচলে নেই প্রথম শ্রেণীর কোনো ছোঁয়া। সরু রাস্তা আর অতিরিক্ত রিকশা ও অটোরিকশা চলাচল করায় পরিণত হয়েছে যানজটের শহরে। সিরাজগঞ্জ পৌরসভায় চলাচলের জন্য চার হাজার সাতশোটি রিকশা নিবন্ধন দিলেও চলছে তিন গুণ ব্যাটারি চালিত রিকশা ও অটোরিকশা।
ক্যাপাসিটি অতিক্রম করে কিন্তু বর্তমানে আমরা দেখতেছি যে প্রতিনিয়তই শহরে নতুন নতুন রিক্সা নামতেছে।
বেকারত্বের কারণে রিক্সা বেড়ে গেছে, যে কারণে এই জটিলতাটা কিন্তু তৈরি হচ্ছে।
শহরবাসীর অভিযোগ, প্রশাসনের নজরদারি না থাকায় গত এক বছরে অনিয়ন্ত্রিতভাবে শহরে বাড়ছে ব্যাটারি চালিত রিকশা, অটোরিকশা ও সিএনজি।
পৌরসভা থেকে কিছু সংখ্যক পুলিশ দেয় লাঠি হাতে, কেউ মানেও না গনেও না।
প্রশাসন এটার ব্যাপারে দেখভাল করার ব্যাপারে একটু অনীহা হয়তো বা তাদের আছে, যে কারণে এই সমস্যাগুলো প্রকট আকার ধারণ করছে।
সিএনজি সহ অবৈধ যানবাহন বন্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে বলে জানিয়েছে বিআরটিএ।
প্রতি মাসেই প্রতি সপ্তাহে অভিযান হয়, মোবাইল কোর্ট হয়, এদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত আছে।
যানজট নিরসনে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস পৌর ও পুলিশ প্রশাসনের।
জেলা ট্রাফিক পুলিশ আরও সক্রিয় হয়ে তাদের যথাযথ দায়িত্বটা পালন করুক। পৌর পুলিশ রয়েছে,
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
যতটুকু আমরা পারি তাদের সাথে সহযোগিতা করব।
অবৈধ সিএনজি, অবৈধ অটো এগুলোকে গ্রেপ্তার করছি। চেকপোস্টেও যেসব বিভিন্ন ধরনের সিএনজি, অটোরিকশা এদের বিরুদ্ধে আমরা নিয়মিত মামলা প্রদান করছি।
গত তিন মাসে সিরাজগঞ্জে হাজার হাজার মামলা থেকে প্রায় অর্ধ কোটি টাকার রাজস্ব আদায় হয়েছে। তবে ট্রাফিক পুলিশের তৎপরতা বাড়ানো সহ যানজট নিরসনের সমন্বিত উদ্যোগের দাবি শহরবাসীর। Khalid Hridoy, D B C news, Sirajganj.